চিকু চিকু একটু তাকা।
আজা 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 আজা।
আর চিকু হিসু করে দিল। চিকু, তোর কেকটা আমি বানাইছিলাম মনে আছে? দিব না কেক। হ্যালো গাইস, আজকে ভোট ছিল, ভোট দিয়ে চলে আসলাম সন্টার সাথে। সন্টা মানে কে জানো, মানে কে আর কাকে বলি সেটা তো অবশ্যই সবাই জানো। সন্টা হলো আমার বর, ওকে তো নাম ধরে ডাকা যায় না, মায়ের বেটাকে নাম ধরে ডাকা যাবে না, তাই ওকে সন্টা বলি। আর আমার সাথে সাথে যারা আমার ভিডিও দেখে বা যারা আমার বন্ধু, সবাই ওকে সন্টা বলে। আমাকে বাড়িতে এসে বলে যে এই তুমি এমনি করে তুমি ভিডিওতে বলে দিচ্ছ আমার নাম সন্টা, সবাই মিলে আমাকে তাই বলেই ডাকছে। বলো কেমন আমার খারাপ লাগে। আর এই দেখো ভোট দিয়ে দিয়েছি, আর ভোট দিতে পাবো না যদি আমার বাড়ির কেউ দাঁড়ায়নি যে আমাকে বারবার ভোট দিতে হবে। আর আজকে গেলাম ওখানে, ভাবলাম ভিডিও করবো, লাস্টে আমি নিজেই ভুলে গেলাম ভিডিও করার গল্পটা, একদম ভুলে গেছি। মানে ওকে আমি ফোনটা দিয়ে দিলাম ওর হাতে, কারণ কি ওর অন্য জায়গায় ভোট পড়ছে, ওর গ্রামে ভোট পড়েছে, আর আমার বাপের বাড়ির যে পাড়াতে ওখানে ভোট পড়েছে। যেহেতু আমার কোনো ডকুমেন্টস এখনও চেঞ্জ হয়নি বিয়ের পর থেকে, তো আমি আর চেঞ্জ করাইনি আপাতত, এখন করাবো না, যখন দরকার হবে একদমই খুব আর্জেন্ট তখন করাবো। এখন চেঞ্জ করালে কি আমার সমস্ত কিছু প্রবলেম হবে, যেহেতু আমার সামনেই বিয়ে হয়েছে, তো আমি সোদপুরেই থাকি, তো অত কিছু ঝামেলার দরকার নেই আমার চেঞ্জ করার। আর আজকে কি করেছি কি করেছি সেগুলো আর আজকে দেখতে পাবে না, কারণ কি ওর মতো লোক ছিল, তারপর ও ভিডিও করে দেয়নি, আমি বলতে ভুলে গেছি, নাহলে দিত করে, মানে একটু ঘেঁগাতে হয় কিন্তু করে দেয়। তো ওই যে ভেতরে ঢোকার ভিডিওটা হয়নি, আর তাছাড়া করতে দিত কিনা সেটাও আমি জানি না ঠিক, ভোটের ওখানে করতে দেয় কিনা। আর আশা করি ভিডিওটা আজকে ভালো লাগবে যতটুকুই দেখছো। আর টাটা। হাই গাইস, এই যে আজকে ভোট দিতে যাব, তোমরা কে কোথায় ভোট দিয়েছো বলবে আমাকে, আমি বলবো না, তোমরা বলবে শুধু। যাই হোক, এই যে এবারে বেরোবো, ও আসুক, ওর সাথেই যাব ভোট দিতে। প্রথমে ভেবেছিলাম দুপুরবেলা যাব, দিয়ে ও জিজ্ঞাসা করলো ভোট দিলে, তাহলে না দেওয়া হয়নি এখনও, তো ভোট দিতে যাব। পড়ছিলাম, ভাবলাম যে পড়ে নিই, তারপরে একবারে দুপুরবেলা যাবো, মানে দুপুরবেলা কোনো কাজ থাকবে না, ঘুমোবার টাইমটাতে একটু চলে যাব। তো যখন বললো তো আগেই চলে যাই, কারণ কি পরে আবার যেতে বিরক্তই লাগবে দুপুরবেলা। তো আসুক, বাকি ভিডিওটা তোমাদের ওখানে দেখাবো।
হ্যাঁ
হ্যাঁ, কি করবে?
না না কচুরি
এ বিজন,
বাবা চা খাচ্ছে ভোটের দিন সকাল।
খুব সুন্দর, খুব সুন্দর চা করেছো সকালবেলায়। হ্যাঁ, কচুরিটা খাও আমাকে সকাল সকাল।
বানাও গা, তারপর খাবে।
হুম,
এখন বাবাই রান্না করে, বাবা কারিগর।
ভোট ভোট দিতে যাবে এখন না বিকেলবেলা যাবে?
না কচুরি খাবো চার না পাঁচটা পর্যন্ত হয়,
বিকাল থেকে ভোট হয়, মারবে।
বিকেলে পাঁচটা পর্যন্ত হয়, দুপুরে গেলেই হয়।
কিন্তু এখন হয় না পাঁচটা পর্যন্ত।
হ্যাঁ,
হুম,
বিস্কিট লাও।
হুম, বিস্কুট দাও, রুটি রুটি আছে তো রুটি দাও। হুম,
এই যে মা চা করেছে। আজ বাবা ভোট দিতে যাবে, কটায় যাবে তার ঠিক নাই। আমার সাথে যাবার কথা ছিল, বলছে মা তুই চলে যাচ্ছিস কেন, কি মিনিং ইয়ার, আমাদের সাথে যেতিস তো। Happy mother's day. একটা ভিডিও করবো করবো করে আমি কোনো কিছুই পোস্ট করিনি। যে আমার দুটো মাকে, শাশুড়ি মা আর এই মাকে নিয়ে আর দিদা মাকে নিয়ে পর একটা ভিডিও করব। মানে ভিডিও জানো তো প্রচুর আছে একসাথে, কিন্তু কি সবগুলো তো আর আমার কাছে নেই এখন, সেই কারণে, নাহলে একটা খুব সুন্দর ভিডিও হতো। তো ওটার আশাতেই আছি, একটা ব্লগ দেবো কালকের দিকে হয়তো, যতটুকু পারবো, সেটা দু মিনিট হোক আর যাই হোক। এই যে বাবা রুটি খাচ্ছে। আমার কি পরিষ্কার লাগছে, এত পরিষ্কার কোথা থেকে হয়ে গেলাম। কখনো পরিষ্কার লাগে, কখনো কালো লাগে, কখনো মাঝারি লাগে, কি যে লাগে, মানে কি যে কালার বলতেই পারি না মানুষকে। আমি তো চললাম ভোট দিতে, তোমরা থাকো এখানে।
আর কতদিন পর আমার মেয়েটা কত সুন্দর, আগে ছোটবেলাতে কত ভেবেছে, আজকে বললো
বাবার বক্তব্য বিয়ার পর থেকে আর তুই হাত পা আমার টিপে দিস না, তাই অনেকদিন পর টিপছি।
হাতটা ভালো,
বাবা বলছে এটা কি করবে, ভিডিও করবি নাকি এটা?
হাতটা ভালো, সেই জন্য তোকে বলি কথা বলি, সেই জন্য ডিমান্ড আছে, ডিমান্ড আছে।
হাতটা ভালো ভালো বলছে, নাহলে বলতো বাজারে ডিমান্ড আছে। এরকম আমার বরটা এমনি আমাকে জ্বালায়, সুসুরি দাও, চুলকাও, আর নাহলে টিপে দাও।
আমার তো শরীর আমার তো শরীর অসুস্থ এখন, আগে তো করতাম, আগে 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 আমি নিতাম কি জন্য, আগে আগে আমি ওটা নিতাম, আমার একটা খেলাধুলা করে আসতাম, সকালে দিতাম, হ্যাঁ হ্যাবিট ছিল যেই বলি, কিন্তু এখন তো আর হ্যাবিট নাই, এখন তো আমি উঠতে বসতে কষ্ট পাচ্ছি, এখনই তো দেওয়া দরকার
না বাবা, আগেও তুমি করতে, আর শরীর অসুস্থর জন্য এখন কমেছে বড়। আগে কি জ্বালাতো, মাকে সমানে বেশি জ্বালাতো। হুম, ওটা তোমার হ্যাবিট ছিল আগে লিবার, হ্যাঁ স্বভাব ছিল। হুম হুম,
যে বাবা আবার চলো তোমাকে পিঠটা কোমরটা দিয়ে দিই, হ্যাঁ সেটা না বলে বাবাকে খোসামতি করতে হচ্ছে, ডিমান্ড তো বেশি।
ওরে বাবা রে। না বাবা আমার টিপে দেয় অবশ্যই, এখন কদিন দেয় নাই বাবা, কিন্তু দেয়, আমি যখনই আসি দেয়।
বাবা টিপে দিতে পারে, বাবা বাবা থাক,
দেখো আমি এখানে পড়ার জন্য থাকি, তিন চার দিন তো থাকি এখানে, তো বাবা কিন্তু দেয়, একদিন হলেও দেয়, আসার সঙ্গে সঙ্গে হয়তো টিপে দেয়, হ্যাঁ দেয়, না দেওয়া হয় না, দেয়।
বাবা তো রেগে থাকতে পারে না যে দেবো নাই, বাবা দেয় কিন্তু।
আর এখন বাবা অনেকটা রান্নাও করে দেয়, মানে মা এখন অতটা পারে না রান্না করতে, মায়েরও পায়ে ব্যথা, তো মাও পারে না, সেই খুঁড়িয়ে খুঁড়িয়ে কতক্ষণ আর করবে, তো মা মানে রান্না টান্নাও বাবা করে এখন, অনেকটাই করে, একবার করে তেজ হয়ে গেলে করে না।
এই যে মুখটা দেখাচ্ছে। আজকে চিকেন রান্না হয়েছিল, তো ভেবেছিলাম বাবা করবে, তো কই করলো বাবা?
ভয় করতে
আজকে সন্টা এসেছিলো বলে চিকেন রান্না বাবা করলোই নাই, বললো আমি করবো, হ্যান করবো, রেডি করো। বাবার দোষ নাই, মা বলে দাও দাও আমি করে দিচ্ছি, তো কি আর করবে, যা করবো।
জামাইকে আমি খাবো।
ও এলে পরে ঠিক ফিট হয়ে যায় বাবা, তখন ঠিক রান্না করতে ইয়া হয়।
হ্যাঁ বাবা রান্না করতে বাস
আর এখন যেমন একবার করে আমি রুটি করতে পারবো না, আমি এই করতে পারবো না করছে। এখন জানে যে মা তো করবে কি মেয়ে এসছে। আর যখন আমি থাকি না ওই বাড়িতে থাকি যে তিন দিন, সেই তিন দিন বাবা মানে নিজে থেকে হিলে চুড়ে করে, জানে তো আর নিজে রান্না করবে না আমার বউ, মানে মা আমার করবে না রান্না, যা পাবো তাই খাবে, জানে রেখে দিবে। চালাক আছে।
চালাক না, শরীর চললে তো করতে কি আছে, দুটো কাজই করবো ঘরে বসে থাকবো, শরীর তো চলবে তবে তো বেটা।
হ্যাঁ অত ভালো তুমি। আর জানো আমি ওর জন্য চা করেছিলাম, মানে দুপুরবেলা আজকেও আমাদের বাড়িতে খেয়েছিলাম, যেহেতু আমার তিন চার দিন হয়ে গেছে যাইনি, তো ভেবেছিলাম আজকে আমি বাড়ি যাবো, আজকেও যাইনি কারণ টিউশন ছিল। তো ও এসেছিলো দুপুরে, আজকে বললো খাবো, তো বিকেলবেলা তো আমাদের এখানেই ছিল আর কি, এক জায়গায় কাজ ছিল, তো দিচ্ছি তো তো চা করলাম জানো, ও তো চা খায় না, চা এলো দেখা করলো, চাটা শুদ্ধ খেলো না, এবার বেকার করে দিলো চাটা।
এই আর
আর জীবনে আমি চা করবো না ওর জন্য। না যদিও চা খায় না, আমিও খাই না, কিন্তু বিস্কুট দিয়ে আর কি খেলাম চাটা, কি করবো। আর যতই টিপো সে লাস্টে কি বলবো বলো তো, দিলি না, ওই এক মিনিট দিলি।
এই আর এই আর
দেখো ভিডিওটা প্রমাণ, সাড়ে তিন মিনিট ভিডিওটা হচ্ছে,
সাড়ে তিন মধ্যে হাতটা থেকে মুখটা বেশি লড়ছে।
মুখটা লড়ছে ভিডিও করতে করতে মুখ
হাতটা যদি যতক্ষণ মুখ লড়ছে ততক্ষণ হাত লড়লে তো বলতে হাত দেওয়া হইলো বলে,
কি আসছে, লাইটটা চলে আসছে মুখটাতে।
মানে দিবার সাড়ে সাড়ে
সাড়ে তিন মিনিট হয়ে গেল ভিডিওটা, আমি সেটাই দেখছি ভিডিওটাতে, ওটাই বলছি আমি, আমি জানি।
সাড়ে তিন মিনিট
বলে এক মিনিটও তো দিলি না, কি দরকার, আমিই দিই সবাইকে।
সাড়ে তিন সাড়ে তিন মিনিট হাফ মিনিট দিয়েছে, হাতটা তো এমনি রেখেছে আর কথা বলে দিয়েছে।
দেখো কন্টিনিউ কিন্তু আমার হাত চলছে, ভিডিওতে প্রমাণ আছে।
ভিডিওটা চালালেই বুঝতে পারবে।
হ্যাঁ বলছি বাঁকুড়া কবে যাবে? ঠাকুমাকে অনেকদিন দেখা হয়নি, তারপর মানে এও একবারও যায়নি বিয়ের পর থেকে, আমিও যাইনি, ই না গেলে আমি কি করে যাবো।
ঠাকুমাকে ভালোবাসিস তো নিজেই পৌঁছে যাবি বাইক নিয়ে।
তো ইয়ে আছে কি বলে পূজা আছে একটা ওখানে, মনসা পূজা আছে, মানে হয় কি মাসে হয়, জ্যৈষ্ঠী মাসে হয়।
দেখো কেমন দাবছে, দেখছো তো?
তো তো ওই মাসে মনসা মানে খুব জমজমাট হয় ওখানে, যেয়ে পরে মজা লাগে, একটু গরম লাগে, খুব গরম ওই টাইমটাতে, ওখানে কেন সব জায়গাতে লাগে সেই টাইমে গরম, কিন্তু সেই টাইমে মানে পূজাটাও জমজমাট হয়, তার সাথে তোমার ইয়েটাও জমজমাট হয়, কি বলে মেলা টেলাও হয়, মানে এটা ভালো লাগে দেখতে। তো ওই টাইমে যাবো, এই তো আর কিছুদিন আছে, মানে এক মাসের মধ্যে একটা ব্লগ পাবে বড় মতো, কি কি করলাম ওখানে গিয়ে পরে। টাটা, হাই গাইস। বাবা টিপে দিয়েছি আজকে তোমাকে,
মনে হচ্ছে
অল্প দিয়েছি হলো, স্বভাব স্বভাবই দেখেছো।
স্বভাব না, হাতে যে জোর যে পরিমাণে দিস সেটা দিস না।
হ্যাঁ কি হলো, স্কোয়ার ছিল কিউব।
এই যে কলেজ চলে এসেছি, কলেজ এসেছি মানে একদম ফাঁকা কলেজ দেখতে পাচ্ছ। এখনই চলে আসবে পাঁচ মিনিটের মধ্যে সবাই, কারণ কি আমি যে বাসটাতে আসি ওই বাসটাতে মানে একটু আগেই চলে আসি দশ পনেরো মিনিট। তো ওই বাসটা মিস করলে পরে কী হয় যে পরের বাসটা আছে ওটাতে সমস্যা কী হয় যে পরের বাসটাতে আর লেট হয়ে যায়, মানে যেদিকে আসো সেটাতেই সমস্যা, আগে এলেও সমস্যা পরে এলেও সমস্যা, দুটোতে লেট হয়। এটাতে আগে চলে আসে, ওটাতে পরে আসে। তো আজকে যেহেতু বাস টাস নাও চলতে পারে, ভোট ছিল কালকে তাই। আর আজকে যে স্যারটা আসবেন উনি মানে ওনার কাছে একটা সাইন আছে আমার প্র্যাকটিক্যালে, ওই সাইনটা আজকে করানোর জন্যই আজকে আসা কলেজে। অনেকদিন কলেজে আসিনি কদিন ধরে, তো ওই জন্য সকালের স্ট্রেটটাতে এসেছি, কারণ কি নর্মাল বাসগুলো যদি ভোটের ডিউটিতে গেছে তো সেটা আর পাবো না। তাই বাবা বললো যে স্ট্রেটটাতে যাওয়ার চেষ্টা কর, স্ট্রেটটা হয়তো থাকবে। আর স্ট্রেটটা মানে একদম টাইমে এসেছে আজকে, স্ট্রেটটা পেয়ে গেছি। আর এসে পরে এই যে কলেজের ফিস পেমেন্ট করলাম, করলাম বলতে দিলাম কলেজের ফিসটা, ওটা স্লিপটা আনতে যাব। তারপর আসুক বাকিরা, দেখি বসে থাকি এরকমই করে কখন আসবে ওরা। আজ আমরা I card পেয়েছি, সবাই পরে আছে। তোর কই? ওই একটা পাইনি, এই জমা দেয়নি তো ওই জন্য। আর কে পড়েছিস I card? I card নাই কারোর, I card নাই, আমাদের আছে। আই কার্ডটা পরতে ভালো লাগে, অনেকের ভালো লাগে না, কিন্তু আমাদের ভালোই লাগে, এরাও ভালো লাগে। হ্যালো গাইস, গুড ইভিনিং। আজকে এসেছিলাম মামা বাড়ি কলেজের পর থেকেই। মানে ব্যাপারটা হলো আজকে আছে মায়ের একটা মিটিং, ডেঙ্গু পোলিওর যে মিটিংটা হয় ওটা আছে আজকে মায়ের। তো মা আজকে বাড়িতে থাকবে না, তাই চিন্তা করলাম কি আজকে কোথায় খাবো, ওই জন্য চলে এলাম মামা বাড়ি। তো দিদাকে বলে রেখেছিলাম যে আজকে আসবো। আর এখন হয়ে গেল বিকেলবেলা, প্রায় সন্ধে হবে এবারে, ছটা বাজছে। তো এবারে যাব বাড়ি, কারণ কি এখন গিয়ে পরে আবার টিউশন আছে, টিউশন যেতে হবে, তারপর আবার এসে পর একটু পড়তে বসতে হবে। আজ দুপুরবেলা ভেবেছিলাম চান করবো না আজকে এখানে, তো তাও আজকে করেই নিলাম, এখানে শ্যাম্পু করে নিলাম। দিদার কাছে দুটো শ্যাম্পু ছিল, সেটাই নিয়ে করে নিলাম। চানটাও হয়ে গেল, নাহলে খেতে ভালো লাগে না ঠিক। আর এবারে বাড়ি যাচ্ছি। এখন কি খেলাম, লুচি খেলাম। দিদা আর মামা মিলে লুচি করেছিল, লুচি আর আলুগুলোকে ছোটো ছোটো মানে আলুগুলোকে কেটে পরে সিদ্ধ করে পরে ওটাকে মানে বেসন দিয়ে আর ইয়ে দিয়ে ভেজেছিল। এই নামটা করতে নেই, আমার শ্বশুরের নামের সাথে রিলেটেড, তাই যাই হোক।
তো ওটা দিয়ে ভেজেছিল, বেশ ভালোই বানায় দিদা পকোড়ি টকোড়িগুলো, তো ওটা খেলাম। আর দুপুরবেলা খেয়েছি, আমাদের এখানে যেমন চিকেন ঢোকে না, আর ঢুকলেও সেটাতে অনেক চেঁচাচেঁচি হয় চিকেন নিয়ে। তো দুপুরবেলা খেয়েছি তোমার মাছ ভাজা ছিল, মাছ ভাজা আর ডিমটাকে দিদা জিজ্ঞাসা করলো যে ডিমটাকে আলু কী করবো, তরকারি করবো না ভাজা করবো না সিদ্ধ রাখবো? বলে সিদ্ধ রাখো, তাছাড়া ছেড়ে দাও, পরে করবে আর কি, ডিমটা করার কী দরকার, মাছ আছে যখন। তো দেখছি কি দিদা ডিমের তরকারি করেই দিয়েছে শেষ পর্যন্ত।
কে আছে মাছ কই কে আছে?